নমস্কার বন্ধুরা, Kakoli r Rannaghor-এর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন, ভালোবাসার শুভেচ্ছা। আজকে চলে আসলাম আরও একটি নতুন রেসিপির সাথে। আজকে তৈরি করব শীতকালের স্পেশাল সবজি খিচুড়ি। এটা কিন্তু শীতকালে খেতে দুর্দান্ত লাগে, নানা রকম সবজি দিয়ে এই খিচুড়িটা হয় অসাধারণ। তাহলে চলুন বন্ধুরা, এই সবজি খিচুড়িটা কিভাবে তৈরি করে নিয়েছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করি। তার জন্য সবার প্রথমে কিছু সবজি কেটে নিয়েছি। রয়েছে গাজর, দেখুন গাজরটাকে মোটা মোটা করে কেটে নিয়েছি। আলু রয়েছে, ফুলকপি, শিমটা আস্ত আস্ত রয়েছে, আর রয়েছে মটরশুঁটি। আর আমি এবার একটা মশলার পেস্ট তৈরি করে নেব খিচুড়ির জন্য। একটা মিক্সচার জারে দিয়ে দিলাম পাঁচটা কাঁচা লঙ্কা, একটা বড় সাইজের টমেটো কুচি, দিয়ে দিচ্ছি দেড় ইঞ্চি আদা, এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ গোটা জিরে, আর দিয়ে দেব এক চা চামচ রাঁধুনি। এবার আমি সব কিছু দিয়ে একটু সামান্য জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। মশলার পেস্টটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এবার আমি খিচুড়ির জন্য ডাল ভেজে নেব। গ্যাস ওভেন জ্বালিয়ে একটা কড়াইতে দিয়ে দিলাম আড়াইশো গ্রাম মুগ ডাল। খিচুড়ি কিন্তু বন্ধুরা তৈরি করতে হয় ডাল চাল সমান নিতে হয়। আমি এখানে আড়াইশো গ্রাম নিয়ে নিয়েছি মুগ ডাল। আড়াইশো গ্রাম মুগ ডালের জন্য নিয়ে নেব আড়াইশো গ্রাম চাল। মুগ ডালটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি, খুব বেশি ভাজবো না, লাল লাল করবো না, তাহলে কিন্তু ডালটা সেদ্ধ হবে না। হালকা ভালো গন্ধ ছাড়বে এরকম করে ভেজে নিতে হবে। ডালটা ভাজা হয়ে গেলে গ্যাস ওভেন বন্ধ করে ডালটাকে নামিয়ে নিয়েছি। অন্যদিকে আমি আগের থেকেই হাঁড়িতে জল গরম করে নিয়েছি। এখানে চালটাকে ভালো করে ধুয়ে আমি জলের মধ্যে দিয়ে দিলাম। আগেই বলে দিয়েছি আড়াইশো গ্রাম মুগ ডালের জন্য আড়াইশো গ্রাম এখানে আমি যে আমরা সবসময় নর্মাল ভাত রান্না করি সেই চাল নিয়ে নিয়েছি। চালটাকে সেদ্ধ করার জন্য বসিয়ে দিলাম। আরও অন্যদিকে আবার একটা গ্যাস ওভেন জ্বালিয়ে আমি এখানে সবজিগুলো ভেজে নেব। তার জন্য আমি কড়াইতে দিলাম বেশ কিছুটা সাদা তেল। ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দিয়ে দিলাম এখানে আমি দুটো শুকনো লঙ্কা, এক চা চামচ গোটা জিরে। ফোড়নটাকে ভালো করে এক সেকেন্ড ভেজে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। এখানে আলুগুলো কিন্তু আমি বড় বড় করে কেটে নিয়েছি, না হলে কিন্তু খিচুড়ির মধ্যে একদম গলে যাবে। এখানে আলুটাকে ভালো করে দেখুন ভেজে নিয়েছি লাল লাল করে। আলুটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা ফুলকপি। ফুলকপিটাকে দিয়ে আলুর সাথে আরও এক থেকে দেড় মিনিট ভালো করে ভেজে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা গাজর। গাজরটাকে দিয়ে আরও আমি এক মিনিট ভেজে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গোটা শিম। শিমটা কিন্তু অবশ্যই গোটাই দেবেন, তা না হলে কিন্তু শিমটা একদমই গলে যাবে। শিমটাকে দিয়ে আরও এক থেকে দু মিনিট ভালো করে সবজির সাথে ভেজে নিলাম। সমস্ত সবজি কিন্তু আমি মোটামুটি পাঁচ থেকে ছ মিনিটের মতন ভেজে নিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, এক চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি।
হলুদ গুঁড়োটাকে দিয়েও ভালো করে ভেজে নিলাম সবজির সাথে। এবার যে মশলার পেস্টটা আমি তৈরি করে রেখেছিলাম সেই মশলার পেস্টটা দিয়ে দেব এই সবজির মধ্যে। আর দিয়ে দিচ্ছি এক চা চামচ নুন। নুন আর মশলার পেস্টটাকে দিয়ে সামান্য একটু বাটি ধোয়া জলও দিয়ে দিলাম। এবার সবজির সাথে মশলাটাকে খুব ভালো করে বন্ধুরা কষিয়ে নেব। খিচুড়ি যে আমি মশলার পেস্টটার মধ্যে এক চা চামচ রাঁধুনি দিয়েছিলাম বন্ধুরা, অবশ্যই কিন্তু দেবেন, তাহলে দেখবেন এই সবজি খিচুড়িটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। সবজির সাথে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ে ঠিক ততক্ষণ। আমার এখানে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আর এই যে দেখুন, আমি যে চালটা সেদ্ধর জন্য বসিয়ে দিয়েছিলাম চালটাও মোটামুটি সেদ্ধ হয়ে এসছে। চালটা যখন হাফ সেদ্ধ হয়ে আসবে তখন আমি ওই জল আর চাল শুদ্ধ সবজির কড়াইতে দিয়ে দিলাম। আমার এখানে হাঁড়িটা ছোট, তাই আমি কড়াইতে রান্নাটা করছি। আপনারা কিন্তু চাইলে ভাজা সবজিগুলো মশলা সমেত ভাতের হাঁড়িতেও দিয়ে দিতে পারেন। এখানে খুব ভালো করে চালের সাথে সবজির সাথে মিশিয়ে নিলাম। এবার যে মুগ ডালটা ভেজে রেখেছিলাম সেই মুগ ডালটাকে ভালো করে ধুয়ে রেখেছি, ধোয়া মুগ ডালটাকেও দিয়ে দিলাম। ভাতের চাল দিয়ে খিচুড়ি তৈরি করলে কিন্তু বন্ধুরা হাফ সেদ্ধ হয়ে যাবে, তারপরে কিন্তু ডালটা দেবেন, তা না হলে কিন্তু চালটা ভালো করে সেদ্ধ হবে না। সব কিছু ভালো করে মিশিয়ে এবার কিন্তু সেদ্ধ হওয়ার অপেক্ষা। যতক্ষণ না সেদ্ধ হয় ঠিক ততক্ষণ গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে খুব ভালো করে রান্না করে নিচ্ছি। জলটা ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দিলাম কাঁচাই কড়াইশুঁটি। কড়াইশুঁটিটাকে দিয়ে ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নিলাম। এখানে দেখুন চাল আর ডালটা কিন্তু খুব ভালো করে ফুটে এসছে, অনেকটাই জল কমে গেছে। এখানে কিন্তু আমার কোনো রকম জলের প্রয়োজন নেই, আপনাদের যদি জলের প্রয়োজন হয় অবশ্যই গরম জল ব্যবহার করবেন। এখানে দিয়ে দিচ্ছি পাঁচটা কাঁচা লঙ্কা চেরা। ঝালটা কিন্তু অবশ্যই কে কতটুকু পছন্দ করে সে বুঝে ব্যবহার করবেন। এখানে আমার খিচুড়িটা তৈরি হয়ে গেছে, সব কিছু ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার সবার শেষে দিয়ে দিচ্ছি এক চা চামচ গরম মশলার গুঁড়ো, বেশ কিছুটা ধনে পাতা কুচি, হাফ চা চামচ ঘি। সব কিছু ভালো করে মিশিয়ে আরও এক মিনিটের জন্য ফুটিয়ে নেব। আর এখানে কিন্তু চাল ডালটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, একদম গলে গেছে। আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে খিচুড়িটা। এইরকম একটা খিচুড়ি যদি শীতকালে তৈরি করে নেওয়া যায় বন্ধুরা, গরম গরম খিচুড়ির সাথে শুধু বেগুন ভাজা হলে আর কোনো কিছুরই প্রয়োজন নেই। দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় আর কতটা সুন্দর দেখতে হয়েছে। আপনাদের যদি আমার এই আজকের রেসিপি ভালো লেগে থাকে একবার হলে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। সেটা কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক শেয়ারের অনুরোধ রইল। আর এরকম নিত্য নতুন সহজ ধরনের রেসিপি পেতে যে সকল নতুন বন্ধুরা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার আসবো নতুন কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ সবাইকে।